শুধু আমাদের কথা দিদিমতি? কার্যত অভিজিৎ গাঙ্গুলি বিজেপির এমপি একই কথা বলেছেন যে দিল্লির বিজেপি তৃণমূলকে রক্ষা করছে। এখন এই স্বস্তিকাতে ওদের পত্রিকাতে পারলে প্রায় একই রকম লেখা হচ্ছে যে মোদি ভাইয়ের এখন মূল মনোভাব আগ্রহ দিদি ভাইকে রক্ষা করা। আমরা যা বলছিলাম মানুষ নিশ্চয়ই বুঝতে পারছেন, অভয়াকাণ্ডের পর অথবা নানাবিধ কাণ্ডে যদি দিল্লি চাইতো পশ্চিমবাংলায় তৃণমূলের নেতাদের হাত কড়া করে জেলে থাকতে হতো, দিল্লির বদান্যতায় তৃণমূল টিকে আছে। তৃণমূলকে ঠেকাবো বিজেপিকে দিয়ে অসম্ভব, বিজেপিকে ঠেকাবো তৃণমূলকে দিয়ে অসম্ভব। বিজেপির নেতা এবং মন্ত্রী শান্তনু ঠাকুর যখন মানুষ ব্যতিব্যস্ত এসআইআর, বিশেষ করে গরিব মানুষ এবং তার মধ্যে বিশেষ করে মতুয়া সমাজের গরিব মানুষ, তখন মতুয়া সমাজের ভোট নিয়ে এমপি হয়ে মন্ত্রী হওয়া শান্তনু ঠাকুর সব ছেড়ে দিয়ে বেড়াতে বেরিয়েছেন লন্ডনে, এবং লন্ডনে গিয়ে আবার আসামের বিজেপি তার মুখ্যমন্ত্রী, যিনি ওখানকার বাংলাভাষী মানুষকে বিপদে ফেলছেন প্রতিদিন, তার সঙ্গে গোপন সলা পরামর্শ করছেন। লন্ডনে শান্তনু ঠাকুর এবং হিমন্ত বিশ্ব শর্মা, এই ছবি তৃণমূলও বলছে, বিজেপিও বলছে, কারণ মানুষ বলছে। অপরাধীরা মানুষের পাশে থাকে না, অপরাধীরা ক্ষমতার জন্য মানুষকে ব্যবহার করে। বিজেপি, তৃণমূল এরা মতুয়া সমাজের মানুষকে দাবার বোরের মতো ব্যবহার করে, তাদের প্রতি দায়বদ্ধতা দেখায় না। দেখলেন না, তেরো দিন ধরে অনশন তৃণমূলের নেতারা যাওয়ার সময় পেলেন না, যেতে যেতে বারো দিন লেগে গেল। যেমন বিজেপি তেমন তৃণমূল। কারণ বাবরি মসজিদ ভাঙার পরেও নানানভাবে বিজেপিকে সঙ্গে রেখে দিল্লিতে সরকার করেছে। বাবরি মসজিদ ভাঙার পরে বাবরি মসজিদ ভাঙার পরে এমনকি গুজরাটের সেই নারকীয় ঘটনা ঘটে যাওয়ার পর নরেন্দ্র মোদীকে ফুল পাঠিয়েছে মমতা ব্যানার্জি। ফলে ওরা কোনো নীতিগত অবস্থান থেকে সব করে তা না। সামনে ভোট, এখন কে কি সকল সুবিধা অসুবিধার মধ্যে আছেন, অতএব একটা বাজার গরম করার জন্য এগুলোকে কোনো কর্মসূচি সিরিয়াস বলে মনে করা উচিত নয়। আসছেন, যাবেন, বক্তৃতা করবেন ভোটের জন্য। এসএসসি মানে দুর্নীতির একটা নিগড়। রাজ্যের সরকার সেই দুর্নীতিকে প্রশ্রয় দিয়ে চলেছে, তার ব্যবস্থাপনা করেছে, তার অ্যাডভান্টেজ নিয়েছে, এবং কোর্ট ইত্যাদি যে যখন যাই বলুক না কেন, তারপরেও টেন্টেড পরীক্ষার্থী পরীক্ষায় বসেছে, ষাটে ষাট পেয়েছে লেখা পরীক্ষা, দশে দশ পেয়েছে একাডেমিক, সত্তরে সত্তর পেয়েছে, সে পরীক্ষায় চান্স পাবে না, ডাক পাবে না, তাকে ইন্টারভিউতে ডাকা হবে না।
এটা কি হচ্ছে? ফলে এটা কার্যত একটা এমন ব্যবস্থাপনা যেখানে যাদের চাকরি দেওয়ার দরকার নেই, চাকরি কেড়ে নেবার জন্য ব্যবস্থা, এমন একটা ব্যবস্থা যেখানে ফ্রেশার তারা অ্যাপ্লাই করতে পারবে কিন্তু তাদের চাকরি করার কোনো সুযোগ নেই। এই রকম একটা দুর্নীতির ব্যবস্থার অংশীদার রাজ্য সরকার অথবা এসএসসি। ফলে বিক্ষোভ স্বাভাবিক, ওরা বিক্ষোভ করবে। অসংবেদনশীল সরকার পুলিশের লাঠি চালাবে। পরীক্ষা যখন হয়, ভ্যাকান্সি ডিক্লেয়ার্ড হয়, তার পরিপ্রেক্ষিতে পরীক্ষা পরীক্ষা চলতে চলতে আমি ভ্যাকান্সি বাড়িয়ে দিলাম, তাহলে আগে বাড়াননি কেন? ভ্যাকান্সি তো অনেক, ভ্যাকান্সি বাড়াননি কেন? ভ্যাকান্সি না বাড়িয়ে পরীক্ষা নেওয়াবো, পরীক্ষা নেবার পর কার্যত দুর্নীতির ব্যবস্থা করে যারা যোগ্য তাদেরকে বঞ্চিত করব, তারপরে বলবো ওহে যোগ্য তোমাদের জন্য আমি আছি, আমি মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলছি, আমি পোস্ট বাড়িয়ে দেবো। সুপার নিউমারারি করবেন না কি করবেন আমি জানি না, পোস্ট বাড়িয়ে দেবো। এমন ব্যবস্থা যাতে সেটা আইন সম্মত না হয় এবং যাতে অবশ্যই ক্ষুব্ধ মানুষ, ক্ষুব্ধ পরীক্ষার্থী সে বাধ্য হয়ে আইনে যায়।